প্রসঙ্গ একটি রবীন্দ্রসঙ্গীত ও শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অমিয় কথন। রবি ঠাকুরের সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, এই গানটির প্রসঙ্গে ঠাকুর বলেন, অকৃত্রিম নিঃস্বার্থ ভালোবাসার রাজ্যে দাঁড়ায় যখন মানুষ, তখন সে সসীম হয়েও অসীম। একেই বলে মায়ার পারে যাওয়া। রবীন্দ্রনাথের আছে, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মধ্যে তোমার প্রকাশ তাই এত মধুর। কথাগুলি বড় সুন্দর। বোধ না থাকলে এমনতর লেখা বেরোয় না। তাঁর যে আলো, সে আলো অখণ্ড, আধার বা ছায়া দিয়ে বারিত বা ব্যাহত হয় না তা। সে আলো তাই ছায়া সৃষ্টি করে না, সৃষ্টি করে কায়া। ছায়াটা মিথ্যা, কায়াটা বাস্তব। প্রকৃত জ্ঞান কখনো আলেয়ার সৃষ্টি করে না, তা বাস্তবায়িত হয় নব নব রচনায়। সীমার মধ্যে হয় অসীমের নব নব সংহত প্রকাশ। ছেলেবেলায় ঘাসের বুকে শিশির বিন্দুকে দেখতাম, যেন গোটা সূর্যকে প্রতিফলিত করছে সে। দেখতাম আর মনে হতো, শিশির বিন্দু যদি জগৎ প্রসবিতা সূর্যকে বুকে বহন করে বেড়াতে পারে, তবে আমি যত ক্ষুদ্রই হই, আমি বা পারব না কেন পরম কারুণিক পরম পিতাকে বুকে বহন করে বেড়াতে? শিশির বিন্দুর মতো তাকেই ঠিকরে দিতে আমার সারাটা জীবন দিয়ে। এই সব কথা ভাবতাম আর বুকখানা যেন আনন্দে 10 হাত হয়ে উঠত।